আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটি অসাধারণ ভিডিও, এবং আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে সেটা কিন্তু ইতিমধ্যে বুঝে গিয়েছেন। হ্যাঁ, অবশ্যই আজকে দিতে যাচ্ছি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেটিও বাজেট ফ্রেন্ডলি, তাও আবার এক বছরের ইঞ্জিন গ্যারান্টিতে। Can you believe it? এক বছরের ইঞ্জিন গ্যারান্টিতে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। একটা নতুন গাড়িতেও কিন্তু এরকম সচরাচর পাওয়া যায় না, কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে আজকে আমি আপনাদেরকে দিচ্ছি এক বছরের ইঞ্জিন গ্যারান্টিতে 5টা ব্র্যান্ড নিউ চাকা এবং হচ্ছে প্রত্যেকটা কাগজ আপডেট, মালিকানা দিনের দিন আপনি ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। এরকম একটা গাড়ি আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, তার উপরে কি বাজেট ফ্রেন্ডলি, 3 লাখের নিচে, 3 লাখের নিচে এত অসাধারণ একটা ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম ইনটেক টোটাল একদম তৈরি একটা গাড়ি আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই গাড়িটি সম্বন্ধে সকল প্রকার বিস্তারিত তথ্য কিন্তু আমি এই ভিডিওতে দেখে দিব এবং বলে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। খুবই অসাধারণ এবং চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, ঢাকা মেট্রো ন 18 সিরিয়ালের 7969। এই গাড়িটি সম্বন্ধে আমি আজকে আপনাদেরকে সকল প্রকার খুঁটিনাটি সকল প্রকার তথ্য দিয়ে দিব। তো এক এক করে আমরা ডিটেলসে প্রথমে চলে যাই। যেটা যদি আমরা একদম শুরুতেই চলে আসি, সামনের ডান সাইডের চাকাটিতে দেখতেই পারতেছেন একেবারে ফুলি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি চাকা আপনি পেয়ে যাচ্ছেন। নতুন একটি চাকায় কিন্তু এখানে যেটা বললাম যে 5টা চাকায় কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনি পাচ্ছেন। তো সামনের চাকা যেটা সেটা আমরা দেখতেই পারতেছি একেবারেই খুবই অসাধারণ কন্ডিশনে এই চাকাটি আছে। পরবর্তীতে যদি আমরা পিছনের চাকাটি তো আসি, দেখতেই পারতেছেন একেবারেই নতুন, একদম নতুন কন্ডিশনের একটি চাকা। চাকাগুলোতে আপনার অনায়াসে 9 মাস 10 মাস 1 বছর অনায়াসে এগুলোতে চলে যাবে, খুবই অসাধারণ কন্ডিশনে আছে। তো দেখতেই পাচ্ছি কতটা অসাধারণ কন্ডিশনে কিন্তু এই পিছনের চাকাটিও কিন্তু আছে, দেখতেই পারতেছেন। যদি আমরা এই সাইডের চেসিসটাতে একটু চলে যাই, দেখতেই পারতেছেন চেসিসটা খুবই খুবই ক্লিন কন্ডিশনে আছে, দেখতেই পারতেছেন। যদি আমি বলে দিই গাড়িটা হচ্ছে 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে বলতে আমি ভুলে গিয়েছি। খুবই অসাধারণ কন্ডিশনে কিন্তু চেসিসটা রয়েছে, যেটা আপনারা দেখতেই পারতেছেন। যদি একটু ভিতর থেকে দেখার চেষ্টা করি, এখান থেকেও দেখতে পারতেছেন প্রত্যেকটা জিনিস একদম অল ক্লিন কন্ডিশনে আছে। মানে কাস্টমার যেরকমটা চেয়ে থাকে আমরা তাদেরকে ওরকমটাই দেওয়ার চেষ্টা করি। বাকিটা আমি একটা কথা বারবারই বলি যে ভিডিওতে একরকম আর সামনাসামনি কিন্তু আরেক রকম। আমি কিন্তু বলবো প্রত্যেকটা গাড়ি যাচাই বাছাইয়ের জন্য কিন্তু আপনি সাথে করে একজন ইঞ্জিন মিস্ত্রি বা আপনি নিজে এসে গাড়িগুলো নিজের চোখে যাচাই বাছাই করে দেন আপনি নিতে পারবেন। গাড়িটা কিন্তু খুবই অসাধারণ কন্ডিশনে আছে। যদি একটু পিছনে এই চাকাটি তো চলে আসে, দেখতেই পারতেছেন একটু ময়লা আছে, যার কারণে এটা তো বুঝতে যাচ্ছে না, কারণ আশেপাশে যদি দেখেন ইটা, তো যার কারণে ইয়া বসে রয়েছে, কিন্তু একেবারে ফুললি ফ্রেশ একটি চাকাও কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। খুবই অসাধারণ কন্ডিশনের একটি চাকা। যদি আমরা এই সাইডের চেসিসটাও যদি একটু দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন খুবই অসাধারণ কন্ডিশনে কিন্তু চেসিসটি রয়েছে, দেখতেই পারতেছেন খুবই খুবই অসাধারণ কন্ডিশনে।
মানে আমি যেটা বললাম যে কাস্টমার যেরকম চেয়ে থাকে আমরা ওইরকমই দেওয়ার চেষ্টা করি। আর এই বাজেটের মধ্যে সচরাচর গাড়ি কিন্তু আমরা বিক্রি করি না, কিন্তু মানে যদি দিনের মধ্যে 50টা কল আসে 30 জনই বলে ভাই আমার একটা গাড়ি দেন 2 লাখ 2.5 লাখ, ভাই 2 লাখ 2.5 লাখে তো ভাই ওরকম সচরাচর গাড়ি পাওয়া যায় না। পাওয়া গেলেও যেটা থাকে যে চেসিস নাম্বার একটা থাকে, ইঞ্জিন আরেকটা থাকে, কাগজ একটা থাকে, ঠিক থাকে না ভাই, মালিকানা ঠিক থাকে না। তো ওইগুলো নিলে তো ভাই অনেক ঝামেলা। যার কারণে আমরা উদ্যোগ নিছি যে আমরা কমের মধ্যে গাড়ি নিব আপনাদের জন্য এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু এগুলো খুবই সচরাচর কম পাওয়া যায়, অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া যায় এবং পরবর্তীতে সেটা আমরা আপনাদের জন্য নিয়ে আসি। তো দেখতেই পারতেছেন এই গাড়িটা যেটা বললাম 16-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা কাগজ আপডেট, 1 বছর ইঞ্জিন গ্যারান্টি এবং 5টা চাকা ব্র্যান্ড নিউ কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি। খুবই খুবই অসাধারণ কন্ডিশনে কিন্তু আছে। এই পাশে চাকাটাও দেখলাম একেবারে যেরকমটা বললাম যে 5টা চাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন, খুবই অসাধারণ। উপরে স্পেয়ার চাকাটাও যদি দেখেন এটাও খুবই অসাধারণ কন্ডিশনে আছে, খুবই খুবই অসাধারণ কন্ডিশনে, যেরকমটা আমরা চেয়ে থাকি। তো এই ছিল গাড়ি সাইড বাই সাইড। যদি আমরা একটু বডিটা দেখার চেষ্টা করি, হচ্ছে কেন্টার বডি, একদম কেন্টার বডি করা আছে, কাগজ অনুমোদিত আছে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা যেটা বললাম যে প্রত্যেকটা কাগজে কিন্তু আপডেট আছে, মানে আমরা যেরকমটা চেয়ে থাকি ওরকমটাই কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এই ছিল সাইড বাই সাইড। যদি আমরা আবার একটু ফ্রন্টে চলে আসি, দেখতেই পারতেছেন গাড়িটার সাইডের যে রঙগুলো এটা কিন্তু এখনো অরিজিনাল আছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু টাচ আপ আছে, যেটা যে দেখতেই পাচ্ছেন কিছু কিছু জায়গায় টাচ আপ আছে। ভাই 16-র গাড়ি, ভাই পুরান গাড়ি, ভাই 3 লাখের নিচের একটা গাড়ি পাচ্ছেন, যেখানে 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দিতেছে। এইটুকু একটু মেনে নিয়ে আপনাকে করতে হবে, তা না হলে কিন্তু 16-র মডেলের এত কমের মধ্যে কিন্তু এরকম ফ্যাসিলিটিস গাড়ি আপনি পাবেন না। যদি একটু ফ্রন্টে চলে আসেন, দেখতেই পারতেছেন যেটা বললাম ঢাকা মেট্রো ন 18 সিরিয়ালের 7969 টাটা EX2, খুবই অসাধারণ কন্ডিশনে আছে। বাকিটা আপনি সামনে আসলে বুঝতে পারবেন। আর যদি এই গাড়ির সম্বন্ধে আপনার আরও কোনো তথ্য লাগে তাহলে কি করতে হবে, আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গাড়ির সম্বন্ধে আরও যে যত প্রকার তথ্য আছে সবগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার যদি আমরা একটু কেবিনের ভিতরের অংশটা দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ কন্ডিশনের, একদম নতুন সিটগুলা বাঁধানো আছে, খুবই অসাধারণ। আমার যে ড্রাইভার ভাই, শ্রদ্ধেয় ড্রাইভার ভাই যিনি এখানে বসে ড্রাইভ করবেন, উনি কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে ড্রাইভ করতে পারবেন এবং তার সহপাঠীও কিন্তু ওখানে বসতে পারবেন, চাইলে এখানেও একজন বসতে পারবেন। খুবই অসাধারণ কন্ডিশনের সিটগুলা দেওয়া হয়েছে, আমরা দিয়েছি। এবং যদি আরো ড্যাশবোর্ডের অবস্থাটা দেখেন, একেবারে ক্লিন কন্ডিশনে আছে, মানে একটা 16-র গাড়ি যেরকমটা হওয়া থাকে তার থেকেও ভালো এবং খুবই অসাধারণ কন্ডিশনে কিন্তু আছে, দেখতেই পারতেছেন। বাকিটা আমি যেটা বললাম যে সামনে এসে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে গাড়িটা কতটা অসাধারণ এবং গুড লুকিং কন্ডিশনে কিন্তু আছে। আরেকটা কথা যেটা বলে দিতে চাই, যে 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 প্রান্ত থেকে দেখছেন, দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু দিয়ে থাকি এবং সবাই কিন্তু হার্ট দিয়ে থাকি। এবং আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইরা আছে, তাদের প্রতি জানি আমি খুবই খুবই সম্মান এবং তাদের প্রতি খুবই কৃতজ্ঞ। তারা কে কোন প্রান্ত থেকে দেখতেছেন পৃথিবীর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আমি করে থাকি।
তো এই ছিল কথা, গাড়ির সমস্ত কিছু দেখিয়ে দিলাম। যেটা বললাম সর্বপ্রথম এখন যদি একদম মেইন ডিটেলসে চলে আসি, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছেন। এই গাড়িতে দিচ্ছি 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি। যদি 1 বছরের মধ্যে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়ে থাকে, আপনার ইঞ্জিনে বড় সড়ো কোনো সমস্যা যদি হয়ে থাকে, আমাদেরকে বলবেন বা আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা এটা করে দিব, করে দেওয়ার চেষ্টা করবো, এটা বলতেছে না, করেই দিব যদি ওরকম বড় কোনো সমস্যা যদি আপনি 1 বছরের মধ্যে করে ফেলতে পারেন। আর এছাড়া যেগুলো পাচ্ছেন প্রত্যেকটা কাগজ আপডেট পাচ্ছেন এবং গাড়ি যেদিন নেবেন ইনস্ট্যান্ট ওই দিনই মালিক হাজির করে দেওয়া পসিবল, ওই দিনই মালিকানা নিতে পারবেন। এবং গাড়ির tax token, road permit, fitness প্রত্যেকটা কাগজই কিন্তু আপডেট আছে। এবং গাড়ি এখন টোটালি ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, যেভাবে আছে এভাবে নিলেই কিন্তু গাড়িটা আপনি চালাতে পারবেন, 10 টাকার কোনো কাজ নেই ইনশাল্লাহ। আর এর আগেও যেটা দিয়েছিলাম এরকম একটা বাজেটের মধ্যে 14 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 2,65,000 টাকা দিয়ে দিয়েছিলাম। ভিডিওটা যেদিন দিয়েছিলাম তার তৃতীয় দিনেই গাড়িটা সেল হয়ে যায়। দুর্ভাগ্যবশত আমরা ওই গাড়িটার ভিডিও করতে পারিনি, কাস্টমার রিভিউ আমি কিন্তু আমার প্রত্যেকটা কাস্টমার রিভিউ কিন্তু দিয়ে থাকি, কিন্তু তারা খুবই লেটে আসছিল, খুবই রাত্রে আসছিল গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য। প্রথমে বায়নাপত্র করে যায়, তার চতুর্থ দিনে ওনারা আসে গাড়িটা ডেলিভারি নেয়। তো ওই সময় মন মানসিকতাও ছিল না, যার কারণে আর গাড়িটার ভিডিও আমি করি নাই, আর অনেক রাত হয়ে গিয়েছিল, 3 দিনের মধ্যে গাড়িটা চলে গিয়েছিল। এই গাড়িটাও 1-2 দিন বা 3 দিনের মধ্যে চলে যাবে। প্রত্যেকটা গাড়ি আমরা ভিডিও দেওয়া 2 থেকে 3 দিনের মধ্যে গাড়িগুলো চলে যায়। অবশ্যই যে আগে আসবেন সে কিন্তু পেয়ে যাবেন। আমি যদি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি কতটা অসাধারণ কন্ডিশনে আছে, যারা চান যে এরকম কন্ডিশনের মধ্যে 3-এর নিচে, তাদের জন্যই কিন্তু এই গাড়িটা খুবই অসাধারণ। আর গাড়িটির প্রাইস কিন্তু পড়তেছে মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা এরকম অসাধারণ কন্ডিশন, এবং সাথে পাচ্ছেন 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 5টা চাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনের, এবং পাচ্ছেন প্রত্যেকটা কাগজ আপডেট, মালিকানা ইনস্ট্যান্ট হাজির। আর কোথাও পান বা না পান কিন্তু ইনশাল্লাহ আমার কাছে পাবেন car selling bd র পক্ষ থেকে, কিন্তু সবসময় কিন্তু এগুলো পেয়ে যাবেন। আমি আপনাদের জন্য আনার চেষ্টা করি। আমার কাছে কিন্তু এরকম গাড়ি অনেক নাই, ঠিক আছে, পাইলে ওইগুলো হচ্ছে নিয়ে আসি, কালেক্ট করে নিয়ে আসি এবং আপনাদের জন্য আনা হয় এবং আপনাদের সামনে উপস্থাপন করি, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এগুলো আমরা হয়তো মাসে একটা বা দুইটা বা তিনটা সর্বোচ্চ আমরা কালেক্ট করতে পারি, কারণ অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু এই গাড়িগুলো পাওয়া যায়, ঠিক আছে। আজকে আমার কাছে এরকম দুইটা গাড়ি আছে, একটা আছে ওইখানে সামনে আছে, ওটার ভিডিও ইনশাল্লাহ চলে আসবে অতি শীঘ্রই। ওটা হচ্ছে 20-এর মডেল, ওটারও খুবই কম প্রাইসের মধ্যে আছে, ওটাও পেয়ে যাবেন। এখন আমরা যে ভিডিওটা টপিকে আছে ওইটার কথা বলি, মাত্র 2,80,000 টাকা পেয়ে যাচ্ছেন এই অসাধারণ কন্ডিশনের টাটা EXO, যেটা হচ্ছে 16-র মডেল, 16 রেজিস্ট্রেশন, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি এবং 5টা চাকা ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা কাগজ আপডেট। নাম্বারটা যদি বলি ঢাকা মেট্রো ন 18 সিরিয়ালের 7969। কেউ যদি ভিডিও দেখে গাড়ি কন্ডিশন সম্পর্কে আরও কিছু জানা থাকে বলবেন যে ভাই অমুক সিরিয়ালের গাড়িটা দেখলাম, গাড়িটার এই ডিটেলস আমি জানতে চাচ্ছি, তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ইমো হোয়াটসঅ্যাপ উভয় নাম্বারে কিন্তু এই একই নাম্বার আছে, বা সরাসরি কল করার জন্য এই নাম্বারে কল করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। গাড়িটি সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি গাড়িটি নিতে হয় তাহলে গাড়িটি নেওয়ার জন্য আপনাকে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগে। রায়েরবাগে আসলেই হবে। রায়েরবাগে এসে আমাকে কল করলে আমি আপনাদেরকে রিসিভ করে নিব এবং গাড়িটি আপনাদেরকে সচোখে দেখাবো। আমি একজন বলবো সাথে করে একজন ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসবেন, সে যদি আপনাকে ওকে বলে দেন আপনি গাড়িটা নিয়ে কোনো সমস্যা নেই, যাচাই বাছাই করে দেন নিবেন। এবং ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গাড়িটা দিতে পারবো। এবং অবশ্যই যেদিন গাড়ি নেবেন, গাড়ি নেওয়ার সাথে সাথে যতটুকু দ্রুত সম্ভব আপনারা কিন্তু মালিকানা ট্রান্সফার নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা না নিলে কিন্তু প্রচুর ভোগান্তিতে পরবর্তীতে পড়তে হয়। তো আর বেশি কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা যারা নতুন হয়ে এসেছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, কারণ আমি আপনাদের জন্য কিন্তু এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু প্রতিনিয়ত কিন্তু এনে থাকি। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু মিস করে দিবেন। আর যারা যারা আপনার যা ভাই ব্রাদার যারা এরকম গাড়ি নিতে চাচ্ছে অবশ্যই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবেন। আর যে যে প্রান্ত থেকে দেখতেছেন অবশ্যই ছোট্টখাট্ট একটু কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন প্রান্ত থেকে দেখতেছেন। তো আর বেশি কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে কোন আরেকটা অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।